আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেয়া গল্পের আজকে ৫৫তম Episode. তো আজকের এপিসোডে যে গল্পগুলো শেয়ার করব আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আজকে বেশি কথা না বাড়িয়ে সরাসরি গল্পে যাওয়া যাক। তো আজকের প্রথম গল্পটা পাঠিয়েছে চাঁদপুর থেকে আশরাফুল আলম নামের একজন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনি অনেক ভালো আছেন। আমি আপনার গল্প প্রায় ২০২৩ সাল থেকে দেখি, আমার অনেক ভালো লাগে। তাই আজকে আমার খুব ইচ্ছে হলো যে আপনার কাছে আমার জীবনের গল্পটা পাঠিয়ে দেওয়ার। আমি আমার জীবনে ঘটে যাওয়া গল্পটা আপনাকে লিখে পাঠাচ্ছি, যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সবার মাঝে শেয়ার করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমার গল্পটা শুরু করা যাক। আমি এক দরিদ্র পরিবারের সন্তান। ছোটবেলা থেকেই অনেক কষ্ট করে বড় হয়েছি। একসময় যমুনা নদীর ভাঙনে আমাদের গ্রাম বিলীন হয়ে গেল। বাবা মা ঘরবাড়ি ছেড়ে আমাদের উপজেলার সবচেয়ে শেষ গ্রামে চরের ভেতর নতুন জীবন শুরু করেন। তখন আমার বয়স ৬ কি ৭ বছর। আমাদের গ্রাম থেকে প্রায় ১৭-১৮ গ্রাম পেরিয়ে আমরা নতুন জায়গায় আসি। তখন থেকেই আমি বেশি সময় চাচাদের বাড়িতে থাকতাম। যখন একটু বড় হলাম এবং সব কিছু বুঝতে শিখলাম, তখন লেখাপড়ার জন্য পুরোপুরি চাচাদের বাড়িতে চলে আসি। প্রাইমারি স্কুল শেষ করে হাই স্কুলে ভর্তি হলে বাবা আমাকে কিছু হাত খরচ দেওয়া শুরু করেন। ২০১১ সালে এসএসসি পরীক্ষার পর একটা কম্পিউটারের দোকানে কাজ শিখতে গেলাম। দোকানদার আমাকে সেই দোকানে মাসে ১৫০০ টাকা বেতনের প্রস্তাব দেন। পাশাপাশি তিনি আমার দুপুরের খাবারের ব্যবস্থা এবং কলেজে ভর্তি হলে সব খরচ দেওয়ার কথা বলেন। আমি রাজি হয়ে তার দোকানে মোবাইল রিচার্জ, বিকাশ, নগদ, রকেট, ফটোকপি সহ বিভিন্ন কাজ শুরু করি এবং কাজের ফাঁকে কম্পিউটারটাও শিখতে থাকি। এভাবে ৩ বছর কেটে যায়। আমার বেতনও ৫,০০০ টাকা করে হয়ে যায়। আমি কখনো কাজে ফাঁকিবাজি দিতাম না এবং টাকার হিসাবও সঠিকভাবে বুঝিয়ে দিতাম। একদিন আমার চাচাতো দুলাভাই ফোন করে জিজ্ঞেস করল, চাকরির শর্তে বিয়ে করবি নাকি? আমার সরকারি চাকরি পাওয়ার মতো টাকা ছিল না, তাই আমিও রাজি হলাম। তবে বললাম আগে মেয়েকে দেখব, চাকরির টাকা পয়সা সব পাওয়ার পরও যদি দিন শেষে ঘরে ফিরে বউকে দেখে মনে শান্তি না পাই তাহলে সেই চাকরির দরকার নেই। দুলাভাই বললেন মেয়েটি দেখতে সুন্দর এবং তার কোনো ভাই বোন নেই। এর মধ্যে মেয়ের বাড়ির লোকজন আমার সম্পর্কে গোপনে খোঁজখবর নেয়। এরপর আমাকে মেয়ে দেখতে নিয়ে যাওয়া হলো। তখন মেয়েটি ক্লাস 7-এ পড়তো, তার বয়স ছিল কম। আমি ভাবলাম এখন তো আর বিয়ে হচ্ছে না, চাকরি হলেই হবে। মেয়েটির মা আমার থেকে মোবাইল নাম্বার রেখে দেন এবং মাঝে মধ্যে আমার সঙ্গে কথা বলতেন। আমার এক প্রতিবেশী বড় ভাই আমাকে সতর্ক করে বললেন, মেয়ের সঙ্গে কি এখনও তোর কথা হয়? দেখ এখনকার যুগ অনেক খারাপ, তোর সঙ্গে সব ঠিকঠাক করে আবার অন্য কারোর সঙ্গে পালিয়ে না যায়। কথাটা ভেবে আমি মেয়েটার মাকে বললাম যে আমি তাদের বাড়িতে যেতে চাই এবং আমার সঙ্গে একজন বড় ভাই যাবে। তিনি রাজি হলেন।
আমরা তাদের বাড়িতে গেলাম এবং আমি মেয়েটির সঙ্গে কথা বলার সুযোগ পেলাম। তারপর থেকে আমরা প্রতিদিন কথা বলতে থাকি। এভাবে 3-4 মাস কেটে গেল। হঠাৎ একদিন মেয়েটার মা বলল তিনি তার বোনের বাসায় গাজীপুর যাবেন, কারণ তার নাকে মাংস বেড়ে গেছে, সেটার চিকিৎসা করাবেন। সেখানে যাওয়ার পর যখন আমি তাকে ফোন করতাম তার ফোন ওয়েটিং থাকতো। দুপুরের দিকে সে ফোন ধরে আমাকে বলল সে একজনকে অনেক ভালোবাসে এবং তার জন্য সব কিছু করতে পারবে। রাতে যখন মেয়েটির মা আমাকে ফোন করলো, আমি তাকে সব কিছু খুলে বললাম। তিনি আমাকে পরের দিন তাদের বাড়িতে যেতে বললেন। আমিও গেলাম এবং সব কিছু শুনলাম। ছোটবেলায় তাদের এক আত্মীয়ের সঙ্গে কথা হয়েছিল যে তাদের মেয়েকে সেই আত্মীয়ের ছেলের সঙ্গে বিয়ে দিবেন। তখন তারা মাঝে মধ্যে তাদের বাড়িতে যাতায়াত করত, কিন্তু সেই ছেলের খালার সঙ্গে মেয়েটির মায়ের ঝগড়া হয়। তখন মেয়েটির মা বলেন যে তিনি তার মেয়েকে আর তাদের ছেলের সঙ্গে বিয়ে দিবেন না, কিন্তু ছেলে আর মেয়েটি গোপনে মোবাইলে প্রতিদিন কথা বলতো। আমি তখন ছেলেটির নাম্বার নিয়ে তাকে ফোন করি এবং মেয়েটিকে তার সঙ্গে কথা বলতে দেই। আমি মেয়েটিকে যা বলতে বললাম সে তাই বলল। তখন ছেলেটি বলল সে তার এক বন্ধুকে পাঠাবে, তার সঙ্গে যেন মেয়েটি চলে আসে। আমি তখন মেয়েটাকে বললাম, দেখো এটাই তোমার ভালোবাসা, সে নিজে আসছে না, তোমাকে নিতে তার বন্ধুকে পাঠাচ্ছে। তারপর আমি আর তার মা তাকে বুঝিয়ে এবং শপথ করিয়ে ফিরিয়ে আনি। সেই রাতে আমরা তিনজন একই বিছানায় ঘুমাই। মেয়েটির বাবা তখন চট্টগ্রামে চাকরি করতেন। সেখানে আমি 2 দিন ছিলাম এবং সেই সুযোগে গোপনে তার সঙ্গে আমার শারীরিক সম্পর্ক হয়। কয়েকদিন পর আবার তাদের বাড়িতে গিয়ে একই ঘটনা ঘটে। এরপর মেয়েটি তার কয়েকজন ক্লাসমেটের সঙ্গে আমার পরিচয় করিয়ে দেয়। তারা আমাকে তার সম্পর্কে কিছু গোপন কথা বলে। তারা জানায় সে ওই এলাকায় একসঙ্গে 4টা সম্পর্ক করেছিল, তবে কোনো সম্পর্কই সে নিজের ইচ্ছাই করেনি। ওই ছেলেগুলো তাকে ভয় দেখিয়ে সম্পর্কগুলো করেছিল। ভয়টা ছিল এই যে সম্পর্ক না করলে তাকে এবং তাকে মেরে ফেলবে। তার এক বন্ধুর সাহায্যে কিছু ছবি ও ভিডিও সংগ্রহ করে। তারা তার মুখ খারাপ ছবির সঙ্গে জুড়ে দিয়ে ভয় দেখাতে থাকে যে সম্পর্ক না করলে সেগুলো ইন্টারনেটে ছড়িয়ে দিবে। তারা যখন আমাকে এই বিষয়গুলো দেখালো তখন রাতে আমি মেয়েটিকেও তার মাকে সব বললাম। তখন মেয়েটির মা জ্ঞান হারিয়ে ফেলেন। মাথায় পানি ঢেলে আমি তাকে সুস্থ করি। তখন থেকে তিনি প্রতিজ্ঞা করেন যে তার মেয়েকে আমার সঙ্গেই বিয়ে দিবেন। আমি সেই সুযোগ কাজে লাগিয়ে তাদের বাড়িতে প্রতি সপ্তাহে যেতে থাকি এবং সে রাতে আমার সঙ্গেই থাকতো। এভাবে প্রায় 7-8 মাস কেটে যায়। চাকরির জন্য ষাটলিপি শেখার জন্য ঢাকায় যেতে হয়। আমি 6 মাসের কোর্সে ভর্তি হই এবং রামপুরায় থাকতাম। 5 মাস পর আমার মোট খরচ 75,000 টাকার মতো হয়। এই টাকা আমার বাবা জমি বন্ধক রেখে আমাকে দিয়েছিলেন। 5 মাস পরে আমি জানতে পারলাম যার মাধ্যমে চাকরি পাওয়ার কথা তিনি আমাকে নয়, বরং পাশের গ্রামের আরেকজনের কাছে থেকে টাকা নিয়েছেন। সেই ছেলেটিও আমার সঙ্গে একই কোর্সে পড়ত। আমি তখন মেয়েটির বাবাকে পুরো বিষয়টা জানাই এবং বলি যে আমি বাড়িতে চলে আসব। যখন আমি মেয়েটির সঙ্গে এই বিষয়গুলো শেয়ার করলাম তখন সে বলল, তুমি তো হাতির ঝিলে থাকো, আমার খুব ইচ্ছে হাতির ঝিল দেখার। এরপর আমরা দুজন তার মাকে রাজি করিয়ে আমি তাকে নিয়ে আসি। আমরা সারাদিন হাতির ঝিলে ঘুরে বেড়াতাম এবং রাতে আমরা বাসায় ফিরে আসতাম।
4 দিন পর যখন সে বলল আমার মন ভরে গেছে, আমরা পরের দিন চলে আসি এবং তাদের বাড়িতে গিয়ে থাকি। পরের দিন আমি চলে আসি এবং প্রায় 2 মাস পর আবার তাদের বাড়িতে যাই। এদিকে আমি যখন প্রতি সপ্তাহে তাদের বাড়িতে যেতাম, তার আশেপাশের লোকজন কিছু জিজ্ঞেস করলে তারা বলতো যে আমাদের বিয়ে হয়ে গেছে, ঢাকায় মেয়ের খালার বাসায় গিয়ে সবাই এটাই বিশ্বাস করত। 2 মাস পর যখন গেলাম তখন মেয়ের বাবা বাড়িতে আসছে, যাতে সবাই জানে আমাদের বিয়ে হয়েছে। এটা ছিল মেয়ের মায়ের বুদ্ধি। সেই রাতেও মেয়েটা আমার কাছেই ছিল সারা রাত। আমি চলে আসার কয়েকদিন পর মেয়েটার বাবা আমাকে কল করে বলে, তুমি কি আমার মেয়েকে বিয়ে করবে? না করলে অন্য ছেলের সাথে বিয়ে দিব। তখন আমি তাকে বলি, কার সাথে বিয়ে দিবেন সেটা আমি ভালো করেই জানি। যার কথা বলছেন সে আর আমি একসাথে শার্টলিপের কোর্স করেছি। আমার সাথে বিয়ে না দেন, কিন্তু ওই ছেলের সাথে বিয়ে দিবেন না, কারণ ওর বয়স অনেক বেশি। পরে হয়তো উনি এটা চিন্তা করেছেন যে আমি যেটা বলেছি সেগুলো ঠিকই বলেছি। কম বয়সের মেয়েকে এত বেশি বয়সের ছেলের সাথে বিয়ে না দেওয়াই ভালো। তাদের সাথে কথা শেষ করে আমার সেই চাচাতো দুলাভাইকে বিষয়টা জানালাম। সে তাদের সাথে কথা বলে এবং চাকরির আগেই বিয়ে করতে বলে। আমি রাজি হয়ে 24শে আগস্ট 2018-তে 2 লক্ষ টাকা কাবিনে বিয়ে করি পারিবারিকভাবে। বিয়ের পরে 5-6 মাস ভালোই যাচ্ছিল। এর মাঝে এলাকাতে একটা এজেন্ট ব্যাংকে চাকরি নিলাম। 9 মাস চাকরি করার পরে চাকরিটা ছেড়ে মুদির দোকান দিলাম। দোকানটা ভালোই চলছিল, কিন্তু কপাল খারাপ, দোকানটা ছিল পার্টনারশিপে। একদিন রাতে দোকান বন্ধ করে বাসায় গিয়ে দেখি সে গোপনে তাদের এলাকার সেই ছেলের সাথে মেসেঞ্জারে কথা বলছে, তাও আবার নতুন আইডি খুলে, যা আমি জানতাম না। তখন রাতেই তাকে ঘর থেকে বের হয়ে যেতে বলি আর বলি, তোর পূর্বের সব কিছু মেনে নিয়ে তোকে বিয়ে করেছি, কারণ তোকে মন থেকে ভালোবেসেছি, আর তুই এখনও বাজে স্বভাবটা পাল্টাতে পারিসনি। তখন সে আমার পায়ে ধরে ক্ষমা চায় এবং বলে সে আর কখনো এমন করবে না। আমিও মেনে নিয়ে কাউকে কিছু বুঝতে দেইনি। এদিকে আমার শাশুড়ি আমাকে বিয়ের পর অনুরোধ করে বলেন, সে যদি কখনো ভুল করে তাহলে যেন তাকে বলি, সে সব সমাধান করে দিবে। আমিও সেটাই করতাম। এদিকে যখন দোকান খুব ভালোই চলছিল তখন আমার পার্টনার আমাকে বাজে অপবাদ দিয়ে বের করে দিল, আমি নাকি দোকান থেকে টাকা মারি। আমিও চুপচাপ দোকান থেকে বের হয়ে আসলাম আর মনে মনে বললাম, আল্লাহ তুমি তার বিচার করো। 2 মাস পরে আমি ঢাকাতে একটা চাকরি নেই। কিছুদিন পর শুনি দোকানে চুরি হয়েছে, দোকান আর নেই। আমি ঢাকাতে চাকরি করতে থাকি। 5-7 মাস পর আমার স্ত্রী বলে সে আমার সাথে থাকবে, বাড়িতে কথা বলে তাকে নিয়ে আসি। এখানে এসে সে গোপনে টিকটক করা শুরু করে। আমি সেটা জানতাম না। ওর এলাকার কিছু ভাই আমাকে বলে, তোমার বউ টিকটক করে এবং বাজে ছবি দেয়। আমি তখন গোপনে তার মোবাইলটা নিয়ে চেক করে দেখি ঘটনা সত্য। কিছুদিন পর সে আমার সাথে দূরত্ব বাড়াতে থাকে। তখন আমি তার একটি গোপন সম্পর্কের কথা জানতে পারি। টিকটক থেকে সে একটা হিন্দু ছেলের সাথে কথা বলে। তাকে আবারও বোঝানোর পর কিছুদিন ভালোই ছিল। কয়েক মাস পরে আল্লাহর রহমতে তার পেটে বাচ্চা আসে। আমাদের মেয়ে বাচ্চাটির জন্ম হয় 7 মাস বয়সে। 5 এপ্রিল 2024 তারিখে। আমাদের বাচ্চার বয়স 2 বছর হলে আমার বাড়িতে বাবা মা দুইজনেই অসুস্থ হন। তখন শ্বশুর শাশুড়িকে বিষয়টা জানিয়ে তাকে নিয়ে বাড়িতে আসি চাকরি ছেড়ে দিয়ে। বাড়িতে আসার পরে 3-4 মাস পর থেকেই সে আমাকে এড়িয়ে চলতে থাকে এবং আমার সাথে ঠিকমতো কথা বলে না। স্বামী স্ত্রীর যে সম্পর্ক সেটা আর নেই। মোবাইলে সারাক্ষণ ব্যস্ত থাকে।
রাতে একই বিছানায় ঘুমাই, কিন্তু তাকে স্পর্শ করতে দেয় না। মাঝে মাঝে জোর করে শারীরিক সম্পর্কের কাজটি করি, তবে মনে তৃপ্তি আসে না। সে যখন তার বাবার বাড়িতে যায়, সারা রাত অনলাইনে থাকে এবং বিভিন্ন অ্যাপ ব্যবহার করে অন্যজনের সাথে কথা বলে। এসব বিষয় তার পরিবারের মুরব্বীদেরকে জানালে উল্টো আমাকে দোষ দেয়, আমি নাকি সন্দেহ করি। এগুলো বিষয় নিয়ে 3বার বিচার সালিশও করেছি মুরব্বীদের নিয়ে, কিন্তু সব দোষ আমাকে দেয়। এখন 7 মাস হয় সে তার বাবার বাড়িতে গেছে। যোগাযোগের সব মাধ্যমে ব্লক করে রেখেছে এবং সে সব কিছু নতুন করে শুরু করেছে। নতুন সিম, নতুন মোবাইল, নতুন ফেসবুক আইডি। আমার বাচ্চার বয়স 3 বছর শেষ হয়ে 4 বছর চলছে। এখন তার বাবা মা বলছে যে তারা সংসার করাবে না, তাদের মেয়েকে ভালো ছেলের সাথে বিয়ে দিবে টাকা দিয়ে। আমার নামে অনেক দোষ বলা বলি করছে। আমি নাকি জুয়া খেলি, নেশা করি, নির্যাতন করি। তারা আমাকে নাকি 2 লক্ষ টাকা দিয়েছে, সেগুলো দিয়ে নাকি আমি জুয়া খেলে শেষ করেছি। আরও বাজে বাজে কথা বলেছে আমাকে নিয়ে। বিয়ের কাবিন নামাও তারা অনেক আগেই গোপনে উঠিয়ে নিয়েছে আর বলেছে আমাকে নাকি টিভি, ফ্রিজ, আসবাবপত্র কিনে দিয়েছে, সেগুলো বিক্রি করে নাকি আমি জুয়া খেলেছি। আবার আমি নাকি বলেছি আমাদের সন্তান আমার না। নানা রকম হয়রানি করেছে আমাকে। মাঝখানে আমি তাদের বাড়িতে 3বার গিয়েছিলাম, 3বারই আমাকে অপমান করেছে। ও রাতে থাকতে দেয়নি তাদের বাড়িতে। খাবার তো দূরের কথা, এক গ্লাস পানিও দেয়নি আমাকে। আর আমার মেয়ের সাথেও কথা বলতে দেয় না সে যখন বাবার বাড়িতে গেছে তখন থেকে। এখন একজনের মাধ্যমে জানতে পারলাম আমার নামে মামলা করবে। আমি কি করব বুঝতে পারছি না। ওদের সব আত্মীয় স্বজন ওদের হয়ে কথা বলছে সব সময়। একটা মেয়ে এত ভুল করার পরেও কি সে আমাকে নিয়ে সংসার করবে? আর আমারও কি সংসার হবে? আল্লাহর কসম করে বলছি, আমি আজ পর্যন্ত ওদের থেকে একটা জিনিসও বা টাকা পয়সাও নেইনি, বরং আমি ওদেরকে প্রতি মাসে 2-4 হাজার টাকা করে দিয়েছি। মাঝখানে আরও কিছু ঘটনা ছিল, সেগুলো নিয়ে অনেক কষ্ট পেয়েছে জীবনে। এখন সবাই আমার জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমার জীবনে ভালো কিছু দেন। মাঝখানে কিছু কথা বলতে ভুলে গেছি, আমাকে তারা মেরে ফেলার হুমকিও দিয়েছে এবং সে আমার সাথে কথা বলা বন্ধ করা থেকে শুরু করে আমারও আমার পরিবারের নামে অনেক বাজে অপবাদ দিয়েছে। এখন সরাসরি বলছে সংসার করবে না এবং সে নাকি অন্যজনকে ভালোবাসে। তার বাবা মা এবং আত্মীয়রা তার সাথেই আবার বিয়ে দিবে। তো এই ছিল আজকের আমাদের প্রথম গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের পরবর্তী গল্পটা শুরু করা যাক। তো এই গল্পটা পাঠিয়েছে খুলনা থেকে একটা আপু। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আপনার গল্পগুলো আমার কেমন লাগে তা হয়তো আমি বলে প্রকাশ করতে পারবো না, তো বেশি কিছু বলবো না। আজকে আমি আমার জীবনের গল্প আপনার কাছে শেয়ার করব, আশা করি আপনি সবার মাঝে শেয়ার করবেন। তো চলুন আমার জীবনের গল্পটা শুরু করা যাক।
আমার নাম টুকটুকি, বাসা খুলনা। তার নাম সিফাত, বাসা বরিশাল, তবে তারা খুলনাতে থাকে। সে খুলনা বিএল কলেজে পড়ে আর আমি সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজে পড়ি। আমরা দুজনেই ইন্টার দ্বিতীয় বর্ষের স্টুডেন্ট। আমাদের আর্থিক অবস্থা তাদের থেকে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো। তাকে আমি 2023 সালের নভেম্বর মাসের শেষের দিকে আমাদের কোচিংয়ে দেখি। প্রথম দেখাতেই তাকে আমার খুব ভালো লেগে যায়। তার কিছুদিন পর থেকে সে কোচিংয়ে আসতো, তবে আমাদের কোচিং ছুটি হওয়ার 5-6 মিনিট আগে সে আসতো। সে যখন কোচিংয়ে আসতো তখন আমি সবসময় তাকে ফলো করতাম, তবে সে কখনোই আমাদের কোচিংয়ের কোনো মেয়ের দিকে তাকাতো না। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। আমি বাসায় এসে আমার বড় আপুকে সব কিছু খুলে বলি তার বিষয়ে। আপু আমাকে পরামর্শ দিল কিভাবে তার সাথে কথা বলা যায়। আপুর পরামর্শ শুনে আমি তার সাথে অনেকবার কথা বলার চেষ্টা করতাম, তবে পারতাম না। এভাবেই দিন কেটে মাস গড়িয়ে যায়। হঠাৎ করে সে 2024 সালের জানুয়ারি মাস থেকে আর কোচিংয়ে আসে না। আমি কৌতূহলী হয়ে আমাদের কোচিংয়ের স্যারের কাছে তার সম্পর্কে জানতে চাইলাম। স্যার আমাকে তার বিষয়ে বলল, সে নাকি অনেক কষ্ট করে নিজের পড়াশোনার খরচ নিজেই চালায়। তার বড় ভাইরা থাকার পরেও তারা তাকে পড়াশোনার কোনো সাহায্য করে না, এমনকি ছেলেরা যে বাড়তি খরচ করে সে তাও করে না। এত কষ্ট করে সে পড়াশোনা করে এসএসসিতে গোল্ডেন A+ পেয়েছে। আর এক পর্যায়ে জানতে পারলাম তার ইন্টার দ্বিতীয় বর্ষের টেস্ট পরীক্ষা চলছে, এজন্য সে আসে না কোচিংয়ে। তার কথাগুলো স্যারের মুখ থেকে শুনে তার প্রতি ভালোবাসা আমার আরও বেড়ে যায়। তখন আমি আমাদের কোচিংয়ের স্যারকে বলি তাকে একা কোচিং না করিয়ে আমাদের সাথে কোচিং করাতে। তখন স্যারও রাজি হয়। এখন আমরা একসাথেই কোচিং করি। আমি বাসায় যাওয়ার আগে তার সাথে কথা বলার জন্য চেষ্টা করি, তবে পারছিলাম না। পরে আমার বান্ধবীরা বলে চলো আমরা সাথে যাচ্ছি। পরে তার সাথে আমার কথা হয়। আমি শুধু তার নাম্বারটা চেয়েছিলাম। পরে সে বলে তার নাম্বারটা মুখস্থ নেই। পরে আমি তাকে আমার নাম্বারটা দিয়ে আসি। আমার বান্ধবীরা তখনও জানতো না আমি তাকে পছন্দ করি। আমি বাসায় এসে খুশিতে আপুকে জড়িয়ে ধরে বলি তার সাথে আজ আমি কথা বলেছি। আপু অনেক খুশি হয়। এভাবে ফেব্রুয়ারি মাসটা কেটে যায়। আমি তার ফোনের অপেক্ষায় থাকতাম সব সময়। একদিন হঠাৎ করে মার্চ মাসের 21 তারিখ রাতে সে আমাকে ফোন দেয় পড়ার বিষয়ে। তখন আমি তাকে বলি তোমার ফেসবুক আইডি বা হোয়াটসঅ্যাপ নেই? সে বলে না, সে নতুন ফোন কিনেছে, তাও আবার নিজের টাকায়। আমি তাকে বললাম তুমি ফেসবুক আইডি খোলো, কিন্তু ও ফেসবুক আইডি কিভাবে খুলতে হয় সেটাও জানে না। সে ফোনের বিষয়ে কিছুই জানতো না। তার বন্ধুকে দিয়ে ফেসবুক আর হোয়াটসঅ্যাপ আইডি খোলে। তারপর থেকে আমরা সবসময় অনলাইনে কথা বলি, তবে আমি তাকে এখন আমার মনের কথাটা বলতে পারিনি। সে হয়তো আমার কথার ভাষায় বুঝতে পারতো আমি তাকে ভালোবাসি। আমাদের দিনগুলো খুব ভালোই চলতে লাগলো। এভাবে মার্চ মাসটাও চলে গেল। একদিন সে বলল সে নাকি কখনো ট্রেনে চড়েনি। আমি তাকে বলি তোমাকে আমি নিয়ে যাব, তুমি কবে যাবে তাই বলো। তার 2 দিন পরে আমি তাকে খুলনা থেকে দৌলতপুর ট্রেনে চড়াই। সেদিন সে তার মনের সব দুঃখ কষ্টের কথা আমাকে খুলে বলে আর কান্না করে। তার কথাগুলো শুনে আমিও কান্না করেছিলাম। সেদিন সে আমার মুখ সামনাসামনি দেখেছিল। এপ্রিল মাসের শেষের দিকে তার বন্ধু তাকে একটা মেয়ে খুঁজে দিতে বলে। সে আমার আইডিটা তার বন্ধুকে দিয়ে আমার বিষয়ে সব কিছু তাকে জানায়, এমনকি আমার ছবিও তার বন্ধুকে দেখায়। তার বন্ধু আমাকে দেখে আমার সঙ্গে কথা বলার চেষ্টা করে, তবে আমি অপরিচিত কারোর সাথে কখনো কথা বলতাম না। আমার আইডিটা তার বন্ধুকে দেওয়ার অনুশোচনাই ঠিক সেদিন রাতে সে আমাকে বলে সে নাকি আমাকে অনেক ভালোবাসে। আমি সেদিন তার কথাটা শুনে কান্না করেছিলাম খুশিতে।
যে আজ সে আমার মনের ভেতরে না বলা কথাটা বলে দিয়েছে। আমাদের সম্পর্কটা ৮-১০টা সম্পর্কের মতো ভালোই চলছিল। আমরা কোচিংয়ে কথা বলতাম মাঝে মাঝে। স্যারসহ কোচিংয়ের সবাই আমাদের সম্পর্কের কথা জানতো, তবে প্রকাশ করতো না। আমি তাকে আমার বিষয়ে একদিন রাতে বলি, আমার রক্তে ইনফেকশন থাকার কারণে আমি বেশিরভাগ সময় অসুস্থ হয়ে পড়তাম হঠাৎ হঠাৎ করে। আমার অসুস্থতার সময় সেও আমার পরিবারের মতো আমাকে মানসিক সাপোর্ট দিত। আমরা মাঝে মধ্যে বিভিন্ন জায়গায় ঘুরতে যেতাম। আমি চেষ্টা করতাম যাতে তার আমার জন্য টাকা খরচ না হয়, সেজন্য যতটা পারতাম তাকে আমার টাকা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসতাম। এভাবেই আমাদের খুব ভালো একটা সময় চলছিল। হঠাৎ কুরবানি ঈদের ২ দিন আগে আমার চাচাতো বড় ভাইয়ের অনেক জ্বর হয়। সেই জ্বরে আমার ভাইয়া ঈদের একদিন আগে মারা যায়। আমরা সবাই অনেক ভেঙে পড়েছিলাম। ভাইয়াকে হারানোটা কোনোভাবেই কেউ মেনে নিতে পারছিলাম না। ভাইয়ার মৃত্যুতে আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। তখন সে আর তার আম্মু আমাকে অনেকভাবে মানসিকভাবে সাপোর্ট করেছে। এভাবে দেখতে দেখতে আমাদের বোর্ড পরীক্ষাটা চলে আসে। আমার আম্মু বাইরে থাকে। আমার প্রথম পরীক্ষার দিন আম্মু বাসায় আসে। তখন আমার মনের ভিতরে ভয় কাজ করত যে তার সাথে আমি কিভাবে কথা বলবো। তবুও আমি আম্মুর চোখ ফাঁকি দিয়ে তার সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলতাম। আমার পরীক্ষার হল পরে খুলনা মহিলা কলেজে, আর তার হল হলো মহসিন কলেজে। আমরা একই সাথে পড়তাম না, তবে সে পরীক্ষা শেষ করে আমার জন্য অপেক্ষা করত রেল স্টেশনে। পরীক্ষা শেষ করে আমরা ঘুরতে যেতাম। আমাদের কিছু পরীক্ষা হওয়ার পরে কোটা আন্দোলনে পরীক্ষা বাতিল হয়ে যায়। এখন আর আমরা সারাদিন কথা বলতে পারতাম না আম্মু থাকার জন্য। তবু আমি নিজের ফোন দিয়ে কথা না বলে আম্মু যাতে সন্দেহ না করে এজন্য আপুর ফোন দিয়ে তার সঙ্গে লুকিয়ে লুকিয়ে কথা বলতাম। আর রাতে আম্মু ঘুমিয়ে গেলে লুকিয়ে তার সাথে আমার ফোন দিয়ে কথা বলতাম। সে আমার সাথে রাতে কথা বলতো বাইরে গিয়ে, তার রুমে নেটওয়ার্কের সমস্যা ছিল। বাইরে সে মশার কামড় খেত আর আমার সঙ্গে কথা বলতো। তার আম্মু আমার কথা জানতো। তার আম্মু আর ছোট বোনের সাথেও আমি সবসময় কথা বলতাম। তাদের সাথেও আমার একটা ভালো সম্পর্ক তৈরি হলো। এই আন্দোলনের ভিতরেও তার সাথে আমি দেখা করতাম। আমার আপু সবসময় সাপোর্ট করতো আমাদের। আপু আমাকে তার সাথে দেখা করার জন্য টাকা দিত, যাতে তার টাকা খরচ না হয় আমার জন্য। আমার আপুর সাথে তারও একটা মিষ্টি সম্পর্ক হলো। আম্মুর 2 মাস ছুটি শেষ হলে আবার চলে যায়। আম্মু যাওয়াতে অনেক ভেঙে পড়েছিলাম, কোনো কিছুই ভালো লাগতো না। এর ভেতরে আমার এক ছেলে ফ্রেন্ড অনেক অসুস্থ হয়ে পড়ে। সে প্রায় না বাঁচার মতো, তার একটা কিডনি নষ্ট হয়ে গেছে, তাকে ইন্ডিয়াতে নিয়ে যাওয়া লাগবে। আমার সেই ছেলে ফ্রেন্ড আপুর সাথে সবসময় কথা বলে, তবে আমি বলতাম না। আপু জোর করতো কথা বলার জন্য, তবে আমি সিফাতের কথা চিন্তা করে কথা বলতাম না, কারণ ও পছন্দ করতো না আমি কোনো ছেলের সাথে কথা বলি। আমি সিফাতকে তার বিষয়ে সব কিছু বলি। আমার ফ্রেন্ডের বাসা ঢাকা, তার সাথে আমার পরিচয় 2022 সালে অনলাইনের মাধ্যমে। সে খুব ভালো। সিফাত আমাকে বারণ করেছে তার সাথে কথা বলতে। আমার বড় আপুর সাথে কথা বলে সে ফ্রেন্ড আমার সাথে একটু কথা বলতে চায়। অনেক কান্নাকাটি করছে আমার সাথে কথা বলার জন্য। পরে আমি তার সাথে একটু কথা বলি। এটা শোনার পর সিফাত আমার সাথে অনেক ঝামেলা করে। পরে আমি তাকে অনেক বুঝাই, সে তো আমার ফ্রেন্ড, অন্য কিছু নয়। তার আম্মুও তাকে বোঝায়, কিন্তু সে কিছুতেই বুঝতে চায় না। এই নিয়ে ঝামেলা করতো, আমার সাথে কথা বলতো না। আমি অনেক কান্নাকাটি করতাম, ঠিকমতো খাবার খেতাম না, রাতে ঘুমাতাম না।
তার আম্মুকে ফোন দিয়ে সব কিছু বলি। পরে তার আম্মু তাকে অনেক বোঝায়। পরে সে আবার আমার সাথে ভালোভাবে কথা বলে। তবে বেশ কিছুদিন পর বাসার পাশের একটা ছেলে আমাকে খুব বিরক্ত করতে লাগলো। আমি তাকে সব কিছু বলি। সেই ছেলেটা আমাকে ক্লাস 8 থেকে পছন্দ করে, তবে আমি তাকে কখনো পাত্তা দেইনি। এসব শুনে সেদিন রাতে আমার ওই ছেলে ফ্রেন্ডের সাথে কথা বলা আর এই ছেলের বিষয় নিয়ে আমাকে বলে আমার চরিত্র খারাপ, আমি নাকি ভালো না। তার মুখে আমার চরিত্র নিয়ে বাজে বাজে কথা শুনে আমি নিজেকে আর সামলাতে না পেরে সিদ্ধান্ত নেই এর থেকে মৃত্যু ভালো। তাকে আমার মৃত্যুর কথা বলে নিজের ফোন বন্ধ করে ফেলি। পরে রুমের সিলিং ফ্যানের সাথে ওড়না দিয়ে নিজের গলায় দড়ি দিলাম। কিন্তু মৃত্যুর খুব কাছাকাছি সময় অনুভব করছিলাম। মৃত্যুর কষ্ট খুব ভয়ঙ্কর, সহ্য করতে না পেরে সেদিন নিজেকে কোনো রকম বাঁচিয়ে নেই। সেদিন রাতেও অঝরে কান্না করছিলাম তার জন্য। পরে ফোন অন করে তার সাথে কথা বলি, সেও পাগলের মতো করছিল। পরে তার আম্মু আমাকে এসব পাগলামি করতে বারণ করে। সেদিন আমরা রাত 3টা পর্যন্ত কথা বলি। পরের দিন আমরা দুজন দেখা করি আর আমি তার সামনে অনেক কান্না করি। পরে সে আমাকে কথা দেয়, যত যাই কিছু হোক না কেন সে আমাকে কখনো ছেড়ে যাবে না। এরপর থেকে মাঝে মাঝে ঝামেলা হতো আমাদের ভেতর, আবার সব কিছু মিটমাট হয়ে যেত। কিন্তু এভাবে চলতে চলতে আমাদের ভালো একটা সম্পর্ক কেমন জানি হয়ে গেল। সে সব সময় আমার সাথে ঝামেলা করত। আমি মাঝে মাঝে রাগ করে তার সাথে কথা বলতাম না, তবে সে আমার অভিমান কখনো ভাঙাতো না। আমি নিজের মান অভিমান ভেঙে কথা বলতাম। একদিন সে হুট করে বলে সে নাকি আর পড়াশোনা করবে না, এবার ঢাকায় যাবে তার পরিবারের হাল ধরতে, তার বাবারও বয়স হয়েছে। আমি তাকে অনেকভাবে বুঝিয়েছি ঢাকায় না যাওয়ার জন্য আর কষ্ট করে হলেও পড়াশোনাটা চালিয়ে যাওয়ার জন্য। আমার যদি সামর্থ্য থাকতো আমি তাকে আর্থিকভাবে সাহায্য করতাম। আমি তাকে বলতাম ঢাকায় গেলে তুমি বদলে যাবে, তুমি আর আমার হবে না। সে আমাকে বলতো যত যাই কিছু হোক না কেন সে আমারই হবে। সে শুধু বলতো আমি যেন তাকে কখনো ছেড়ে না যাই, তার নাকি ভয় হয় আমি নাকি তাকে ছেড়ে চলে যাব। আমি সব সময় বলতাম আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, কারণ আমি তোমাকে অনেক অনেক ভালোবেসেছি। সেপ্টেম্বর মাসের 8 তারিখে সে ঢাকায় চলে যায়। সে ঢাকায় যাওয়ার আগের দিন রাতে আমরা দুজন সারা রাত কথা বলি আর অনেক কান্না করেছি ওর জন্য। তাকে কিছু বলার ভাষা খুঁজে পাচ্ছিলাম না, শুধু চোখ দিয়ে পানি পড়ছিল। আমি সেদিন বাকরুদ্ধ হয়ে পড়েছিলাম আর ভাবছিলাম এই বুঝি আমার প্রিয় মানুষটাকে হারিয়ে ফেললাম। ঢাকায় যাওয়ার পর সে অস্থায়ীভাবে একটা চাকরি করে, তবে তার বড় ভাই ঢাকায় ভালো মানের একটা চাকরি করে। চাইলেই তার বড় ভাই তাকে একটা ভালো মানের চাকরি দিতে পারত, কিন্তু দেয়নি। আমি সবসময় তাকে মানসিক সাপোর্ট দিতাম। তার ঢাকায় একদম ভালো লাগতো না, সে শুধু কান্না করত। সে ঢাকায় যাওয়ার পর আমাদের তেমন একটা কথা হতো না। আমি সবসময় তার অপেক্ষায় থাকতাম। কাজের ফাঁকে সময় বের করে সে আমার সাথে কথা বলতো, আর কাজ শেষ করে বাসায় যেতে যেতে অনেক রাত হয়ে যেত তার। আমি তার অপেক্ষায় থাকতে থাকতে ঘুমিয়ে যেতাম। আমি তাকে আগে থেকে বলে রাখতাম আমি অপেক্ষায় ঘুমিয়ে গেলে আমাকে যেন ফোন করে ঘুম ভাঙিয়ে কথা বলে, তারপর যেন সে ঘুমাতে যায়। আমার কথা মতো সে আমাকে ফোন দিয়ে ঘুম ভাঙিয়ে কথা বলতো। তখনও আমাদের সম্পর্কটা ভালোই চলছিল, কিন্তু হুট করে তার মাঝে আমি পরিবর্তন দেখতে পেলাম। সে এখন আমার সাথে অল্প কথা বলে। এটা নিয়ে আমি তার সাথে ঝামেলা করতাম। এভাবে আমাদের মাঝে অনেক ঝামেলা হতো। তখন সে তার আম্মুকে সবকিছু বলল আমাদের ঝামেলার কথা। তার আম্মু তাকে বাসায় এসে আমার সাথে দেখা করতে বলল। দেখা করলে নাকি মান অভিমান সবকিছু ঠিক হয়ে যাবে। সেও আর দেরি না করে আমার সাথে দেখা করতে খুলনা চলে আসে। নভেম্বর মাসের 27 তারিখে আমরা দেখা করি। দেখা করে আমি তার বুকে মাথা রেখে নদীর ধারে অনেক কান্না করেছিলাম আর বলেছিলাম, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। আমার সব অভিমান ভেঙে সে আবারও ঢাকায় চলে যায়। তারপর আমরা স্বাভাবিকভাবেই কথা বলি, কিন্তু তারপরেও সে আমার সাথে আর তেমন একটা কথা বলে না। কিসের জন্য কথা বলে না সেই কারণটা আমি নিজেও জানি না। তার কাছে কিছু জিজ্ঞেস করলে বলতো না। এখন কিছু হলে সে আমাকে ছেড়ে যাওয়ার কথা বলে। তার এসব কথা শুনে আমার অনেক কষ্ট হতো। এর ভেতরে আমি অনেক অসুস্থ হলাম, বেশ কিছুদিন মেডিকেলে ভর্তি ছিলাম, সেজন্য তার সাথে আর কথা বলতে পারতাম না। আমি কিছুটা সুস্থ হলে তার সাথে আবার কথা বলি, তবে সে তখনও আমার সাথে ভালো মতো কথা বলতো না। এজন্য রাগ করে আমার ফোনটা ভেঙে ফেলি। আমার ফোন ভাঙার 3 দিন পর আমাকে বাসা থেকে নতুন একটা ফোন কিনে দেয়। এভাবেই কিছুদিন চলে যায়। হঠাৎ করে সে আমাকে মার্চ মাসের 18 তারিখ দুপুরে ফোন দেয়। তখন আমি ফোনের পাশে ছিলাম না। আমার বড় ভাইয়া তার ফোনটা রিসিভ করে আমাকে ডাক দিয়ে কথা বলতে বলে। আমি স্বাভাবিকভাবে তাকে সালাম দিয়ে কথা বলি, তারপর আমি কলটা কেটে দিই। কলটা রেখে দেওয়ার জন্য আমার বড় ভাইয়া ফোনটা ভেঙে ফেলে আর আমাকে থাপ্পড় মেরে বলে, ছেলেটা কে? আমি ভাইয়ের কথার উত্তরে বলি, আমি তাকে ভালোবাসি। তখন আপু আমাকে সাপোর্ট করতে আসলে আপুকে অনেক বেশি কথা শোনাতো ভাইয়া। বাসায় এই বিষয় নিয়ে ঝামেলা হয়। তখন বাসা থেকে বলে আমাকে বিয়ে দেওয়ার কথা। আমি সবাইকে বলেছি আমি তাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। বাসায় এসব ঝামেলা হচ্ছে, তবু আমি লুকিয়ে বড় আপুর ফোন দিয়ে তাকে জানিয়েছি। ঈদের আগে আমার আগের ফোনটা আপু ঠিক করে দেয়। তারপর লুকিয়ে তার সাথে কথা বলি, তবুও সে আমার সাথে ভালো করে কথা বলে না। সে এখন আমার প্রতি বিরক্ত, সে আর আগ্রহী না আমার প্রতি। এখন আমার খারাপ সময় সে পাশে নেই, সে এখন আর আমাকে চায় না। তাকে পাওয়ার পর আমি যতটা যত্ন করে ভালোবেসেছি ততটা যত্ন আমি নিজেকেও করিনি। সব নারী নাকি টাকা পয়সা চাই, কই আমি তো তার শূন্য পকেটেও তার পাশে ছিলাম। সব কিছু উজাড় করে দিয়েছিলাম তার জন্য। তার জন্য আমি শুধু আমার পরিবার না, পুরো পৃথিবীর সাথে লড়াই করতে রাজি ছিলাম। সে আমার সেই শখের পুরুষ যাকে আমি অসম্ভব ভালোবাসি। তাকে পাওয়ার জন্য আমি অসম্ভব কেঁদেছি। আমার সামনে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা, ঠিকমতো পড়তে পারছি না। বইয়ের পাতার দিকে তাকালেই কান্নায় বই ভিজে যায়। খাবার খেতে গেলে খেতে পারছি না, শুধু কান্না আসে, ঘুমাতেও পারছি না। প্রতিদিন রাত 1টার পর ঘুমাতে যাই, তবুও ঘুম আসে না। চোখের পানিতে বালিশ ভিজে যায়। প্রতিটা মুহূর্তে তার জন্য কান্না করে চলেছি, তবুও সে বুঝতে পারছে না আমাকে, তাকে যে আমি কতটা ভালোবাসি। সে এখন আর উপলব্ধি করতে পারছে না, সে বুঝতে পারছে না আমি তাকে ছাড়া ভালো নেই। এখন আর কোনো কিছুই ভালো লাগে না। সে এখন খুলনা আসে, তবুও একটা বার আমার সাথে দেখা করতে আসে না। সে খুলনা এসেছে আজ প্রায় 1 মাস চলে। সে চাইলেই তার মান অভিমান ভেঙে আমাকে আপন করে নিতে পারে। মাছ যেমন পানির অভাবে ছটফট করে, ঠিক তেমনই আমি তার সাথে কথা বলতে না পারাই আমিও তেমন ছটফট করি রোজ। যেখানে ছেলেরা পাগলের মতো মেয়েদের ভালোবাসে, সেখানে আমি একটা মেয়ে হয়ে তাকে পাগলের মতো ভালোবাসি। এখন আমার সুন্দর জীবনটা তার হাতে। সে চাইলে আমাকে ভালো রাখতে পারে। সে তার সব অভিমান ভেঙে ফিরে আসুক, আমি এটাই চাই। শুধু এই জন্মে আমি তাকে চাই না, আমি তাকে জান্নাতেও চাই আমার জীবন সঙ্গী হিসাবে। এখন আমার এসব পরিস্থিতি দেখে আমার আপু আর চাই না আমাদের সম্পর্ক থাকুক। আমার আপু চাই আমি যেন ভালো থাকি। তবুও আমি আমার আপুর বিপরীতে গিয়ে তাকে অসম্ভব ভালোবাসি। এই নিয়ে আমার বড় আপুর সাথে আমার ঝামেলা হয়। আমার আপু এখন বলে যে মানুষটাকে এতটা ভালোবাসলে সেই মানুষটা কিভাবে এতটা পাষাণ হয়। আমি এখন তার জন্য তাহাজ্জুদের নামাজ পড়ে সৃষ্টিকর্তার কাছে কান্না করি, সে যেন ফিরে আসে আমার কাছে।
গতকাল রাতেও তাহাজ্জুদের নামাজ পড়ে তার জন্য অঝরে সৃষ্টিকর্তার কাছে তাকে ভিক্ষা চেয়েছি। সে এখন আমাকে তার ফেসবুক আইডিতে রাখে না, যে একসময় আমার জন্য ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ আইডি খুলেছিল। এখন সেখানে আমার জায়গা নেই। সেখানে এখন হাজার হাজার মেয়ে থাকে, অথচ আমার একটু জায়গা হলো না। সে এখন অন্য মেয়েদের সাথে কথা বলে, যে কিনা একসময় মেয়ে দেখলে এড়িয়ে চলতো। সে বদলে গেল, কিন্তু শুধু আমিই বদলে যেতে পারলাম না। এত অবহেলা, এত কষ্ট সহ্য করেও আমি তাকে অসম্ভব ভালোবাসি। আমি তার সব ভুল অন্যায় ক্ষমা করে দেই, তার কোনো কিছুই মনে রাখি না। তবে সে কিছু হলেই আমার পুরনো সকল কথা বলা শুরু করে। আমি তার মুখের উপর আজ পর্যন্ত কথা বলিনি, এমনকি কখনো তার সঙ্গে বাজে ব্যবহার করিনি। সে যেভাবে আমার সাথে বাজে ব্যবহারগুলো করেছে, হয়তো অন্য কোনো মেয়ে হলে তার সাথে সম্পর্কই করতো না। এতদিনে হয়তো মেয়েটা সম্পর্ক ছিন্ন করে চলে যেত। তবুও আমি তাকে চাই। আমি জানি আমার হৃদয়টা তার জন্য সৃষ্টিকর্তা কেমন করে দিয়েছেন। শুধু একটা কথা বলতে পারি, সৃষ্টিকর্তা তার জন্য আমার হৃদয়ে ভালোবাসা জন্ম দিয়েছেন। সে আমাকে একটা চিঠি দিয়েছিল। চিঠির লেখাগুলো এমন ছিল: প্রিয়তমা, সালাম নিও, আশা করি ভালো আছো। সত্যি যদি ভালোবেসে থাকো তাহলে নিশ্চয়ই তোমার মনটা খারাপ। কিছু সত্যি কথা বলি, আমি আসলে জানি না কিভাবে তোমায় ভালোবেসেছি, কিন্তু বিশ্বাস করো তোমায় অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসি, সত্যি সত্যি সত্যি। আর বেশি ভালোবাসি বলেই বেশি হারানোর ভয় পাই। কারণ কি জানো, তোমার পরিবার কখনো মেনে নিবে না। আর যদি তোমার জায়গায় আমি থাকতাম, অর্থাৎ সচ্ছল আর তুমি যদি হতে দরিদ্র, তাহলে বিশ্বাস করো অন্তর থেকে বলছি, তোমাকে একবারও আমাকে হারানোর ভয় পেতে দিতাম না। যেভাবেই হোক তোমাকে আপন করে নিতাম। কিন্তু আমি দরিদ্র, আমাকে তোমার পরিবার মোটা এবং সুস্থ মানিব্যাগ দিয়ে বিচার করবে। তুমি কি করবে জানি না, আমায় ঠকাবে নাকি আপন করে নেবে ভালোবেসে। আমি মনে করি তুমি আমি এক থাকলে সারা পৃথিবী সব মেনে নিবে, কারণ ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। তুমি কি ভাবছো সব আবেগের কথাইগুলো? না, কথাগুলো আমি বিবেক খাটিয়ে বলছি। আর এ কারণে বেশি ভয় পাই হারানোর। তুমি কখনো ছেড়ে যেও না, এটা আমি মন থেকে চাই। সুখ দুঃখ না হয় একসাথে উপভোগ করব। আমার নিঃস্বার্থ ভালোবাসা নিয়ে পুতুল খেলো না। সবাই তো সুখী মানুষ খোঁজে, তুমি না হয় জেনে শুনে একটু দুঃখের ভাগ নিতে এসো, সুখটা না হয় একসাথে ভাগ করব। যখন সে আমাকে ছেড়ে চলে গেল তখন কি তার এই কথাগুলো মনে ছিল না? আমি তো তার কথাগুলো এখনও মেনে চলি। সে কিভাবে পারল আমাকে ছেড়ে চলে যেতে? তার যাওয়ার সময় কি একটাবারও রুহু কাঁপল না? এখন সে আর আমার নেই, তবু আমি অপেক্ষায় থাকি। এই বুঝে সে এসে তার সকল ভুলের জন্য ক্ষমা চেয়ে আমাকে আবার ভালোবাসবে। আমি অপেক্ষা করছি তার ফেরার অপেক্ষা। ভালোবাসা বড়ই অদ্ভুত, যে মানুষটা হাজারো প্রতিশ্রুতি দেয় সেই দিন শেষে থাকে না, নানা ধরনের অজুহাত দিয়ে চলে যায়। তবে আমি এখনও জানি না সে কোন কারণে আমাকে ছেড়ে গেছে। এই কারণটা আমার আজও অজানা। অনেকদিন হয়েছে আমাদের যোগাযোগ নেই। কিছুদিন হয়েছে আমার রক্তে ইনফেকশনের জন্য শরীরে রক্ত দেওয়া হয়েছে। তবে রক্ত দেওয়ার কারণে আমার শরীরে আরও বেশি সমস্যা দেখা দিচ্ছে, যার কারণে পুরো স্কিনের প্রভাব দেখা যাচ্ছে। এত অসুস্থতার পরেও তার আমার প্রতি কোনো আগ্রহ নেই, অথচ তাকে ছাড়া আমার প্রতিটা সময় খারাপ যাচ্ছে। অসুস্থ থাকলেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট সে এখন আমাকে দিয়ে চলেছে।
তো এই ছিল আজকের আমাদের গল্প। আশা করি গল্পটা আপনাদের অনেক ভালো লেগেছে। এই বোনটা আমাকে মেসেজ করে বারবার একটা কথাই বলেছে, ভাইয়া আমার হয়ে তার উদ্দেশ্যে কিছু একটা বলেন প্লিজ, তাকে ফিরে আসতে বলেন। কি আর বলবো, যে তোমার চোখের জল দেখেও ফিরে আসতে পারেনি, আমার দুই লাইনের মোটিভেশনে সে কিভাবে ফিরে আসবে? তারপরেও কিছু কথা বলি ভাই, শোনো। আর যাই হোক ভাই, এভাবে মেয়েটাকে তোমার ঠকানো উচিত হয়নি। পরিবারকে মানানোর চেষ্টা না করেই তোমরা বলো যে পরিবার মানবে না। আরে ভাই, তুমি তো পরিবারকে বলোইনি, তুমি কি করে বুঝলে তারা মানবে না? আগে বলো, তারপর না মানলে সবটুকু দিয়ে চেষ্টা করো। আর একটা কথা সবসময় মনে রাখবে, রিলেশন এমনিতেও হারাম, তাই পারলে বিয়ে করে নিও, কারণ তুমি তাকে ঠকিয়ে নিজেও ভালো থাকতে পারবে না আর সেও ভালো থাকতে পারবে না। তো যাই হোক, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন গল্প পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।